আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে 28 তারিখ, মানে আগস্টের 28 তারিখ। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল ব্লগ শুরু করেছি। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। আর হচ্ছে এখন দেখো চা খাবো, ভাবলাম না না এখন থেকে ব্লগটা কন্টিনিউ করি। আর হচ্ছে এখানে দেখো মারিয়াকে মানে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। তো এই কিশমিশগুলো ও মানে খেতে এত ভালোবাসে কি বলবো। কিশমিশ মানে যদি 100 গ্রাম না, মানে ওকে এক মুঠ কিশমিশ দিলে ও খেয়ে নেয়। তো যাই হোক দেখো এখানে আমি চাটাও করে নিচ্ছি। আজকে মানে লাল চা খাবো, কারণ দুধ নেই ঘরে, সেজন্য আজকে লাল চা বানিয়ে নিচ্ছি। তো আদা গোলমরিচ দিয়ে লাল চা খাবো আজকে। তো দেখো বন্ধুরা, চা বেরিয়ে নিয়েছি। তো চলো ওই ঘরে তোমাদের দাদা ভাই আছে, তোমাদের দাদা ভাইকে দিয়ে আমিও খেয়ে নিব। তো চাটা বেশিরভাগ আমরা এই যে দেখো দুইটা চেয়ার আছে না, এখানেই খাই। তো আজকে ঘরেই খাই, ও যদি ঘরে আসে। ঘরে আসো, চা খাবা, অল্প লাল চা খাবা আসো, গোলমরিচ দিয়ে আদা দিয়ে বানাইছি। তো বন্ধুরা তোমরা দেখেছিলে চা খেয়েছিলাম। তো যাই হোক, সকালবেলা বেশি ব্লগ শেয়ার করতে পারি না বাড়িতে, কারণ হচ্ছে স্কুলে আসতে লাগে, এই মানে 8:30টার মধ্যে স্কুলে আসতে লাগে, সেই জন্য যদি ব্লগ করতে যাই অনেকটা দেরি হয়ে যাবে, স্কুলে লেট হয়ে যাবে। এই দেখো এখন আমি এখানে কিছু লেখাপড়া করতেছি। তো আমি স্কুলে চলে এসেছি, তো কিছু কাজ ছিল মানে অফিস রুমে, মানে রেজিস্টারের কাজ, সেগুলো করতেছি। আর হচ্ছে আমার মানে একটা হচ্ছে ধরতে গেলে একটা ছোট বোন, তো মানে ও মানে স্কুলের মানে ম্যাম, তো ও হলো আমাকে অল্প ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, মামাম দেখো গরমে অবস্থা একদম কালো হয়ে গেছে। আর এই পাশে যে দুইজন বসে আছে দেখা যাচ্ছে, এই দুইটা হচ্ছে আমাদের স্কুলের মাসি। তো সবাই তো ক্লাসে গিয়েছে। তো টিফিনের পরে আমার অপ্রিয়, তো এই যে দেখো যার যার অপ্রিয় তারা তারাই তো বসে অল্প আড্ডা মারতেছি। তো দেখো এই পাশে আমাদের স্কুলটাও তোমাদেরকে অল্প শেয়ার করতেছি। আর আজকের আকাশটা দেখো এত সুন্দর, কি বলবো, মানে সকাল থেকে আকাশটা দেখে মানে একদম মন ভরে যাচ্ছিল। তো এটা অফিস রুমে বসে আছি আমরা। আর হচ্ছে এই যে এখানে দুইজন ছাড়ও মানে ঝুমাচ্ছিল। আর ওই পাশে দেখো মানে কিছু একজন ছাড় মনে হচ্ছে বাইরে ক্লাস করতেছে। তো দেখো আমি এখন ক্লাসরুমে চলে এসেছি। তো এই যে এখন মানে ক্লাস 4-এ ক্লাস করতেছিলাম আমি।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমার স্কুল ছুটি হয়ে গেছে, তো এখন আমি বাড়িতে যাচ্ছি। তো এই স্কুলের দিকে যখন বাড়িতে যাই না, তখন এই যে স্কুলের বাচ্চাগুলোই আমাদের ওই রাস্তার দিক দিয়ে যায়, তো ওদের সঙ্গে উঠে পড়ি। তো ওরা যখন আগে গাড়ি টোটো রাখবে, রাখে ডাকতে থাকবে ম্যাম আসেন ম্যাম আসেন। তো যাই হোক ওদের সঙ্গে গেলে ওরা মানে খুব ফুর্তি পায়। তো দেখো মানে ওরা ম্যামের সাথে যাবে, আর হচ্ছে আমি ভিডিও করতেছি যেন ওরা একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তো যাই হোক এখানে একটু মানে কিসের জন্য যেন খাড়া হয়েছিল গাড়িটা। তো মামামও ওদের সঙ্গে খুব মানে ফুর্তি করে ভালো, মানে ওদেরকে মানে ওরা ছোটোর থেকে মামামকে এত ভালোবাসে কি বলবো। মামাম তো মানে 6 মাস থেকে স্কুলে যাচ্ছে, তো মানে মামাম যখন বসাই শিখে নেয় তখন থেকে এই বাচ্চাগুলো মামামকে দেখে। তো ছোটোর থেকে যাকে দেখা হয় বা কোলে পিঠে করে যারা মানুষ করে তাদের কিন্তু ভালোবাসাটাই অন্যরকম। তো ওরাও হচ্ছে ছোটোর থেকে মামামকে কোলে নেয় রাখে সেই জন্য। তো যাই হোক দেখো এই যে আমাদের লোকাল বাজারটা তোমাদের সঙ্গে অল্প শেয়ার করতেছি। আর কি বলবো, দেখো শুধু আকাশের দিকেই আজকে নজর যাচ্ছে, আকাশটা একদম নীল মানে পরিষ্কার, একটুকু মেঘ নেই। তো এখানে দেখো দোকানের মধ্যে গরম গরম জিলাপি টিলাপি মানে রেখে দিয়েছে। এগুলোই বলতেছিলাম বাচ্চাদের সঙ্গে যে চলো আমরা নেমে খেয়ে নিই। তো যাই হোক আমরা কিন্তু ওইখানে যাওয়ার সময় নেমেছিলাম, ফুচকা খেয়েছি, কিন্তু ওইটা রাস্তার মধ্যে আর ভিডিও করা হয়নি, কারণ মামামকে নিয়ে রাস্তার মধ্যে ভিডিও করাটা অনেক রিস্কি হয়, কারণ ও না এখন অনেকটা তুরতুরো হয়েছে। তো অল্প হাত ছেড়ে দিলে মানে রাস্তাতে যাইতে চায়, আর রাস্তাতে কত গাড়ি ঘোড়া থাকে, সেই জন্য ওকে ছাড়ি না, আমি হাত মানে মুঠি দিয়ে ধরে রাখি। তো এই তো এখন এখানে নামবো, নাইমে মানে আমরা সবাই মানে ছাত্র ম্যাম মিলে আজকে ফুচকা খাবো। তো অ্যাকচুয়ালি ফুচকা খাওয়ার কোনো মানে কী ছিল না আমার, মানে কোনো মন ছিল না আজকে ফুচকা খাবো বলে, কিন্তু এই বাচ্চারা ছাড়লই না। তো যাই হোক দেখো স্কুল থেকে এসে আমি রেস্ট করে নিয়েছি। আর হচ্ছে এখানে যে মামামের পাপাও মানে কাজের থেকে এসে মানে ঘুমিয়ে পড়েছে, আর মামামও ঘুমাচ্ছে। তো ঘর দুয়ার সব কিছুই মানে অগোছানো হয়ে আছে, তো এখন আবার সব কিছু কাজ টাজ করে নিব।
তো রান্নাঘরটাও মানে রান্না টান্না করে এভাবে ফেলে রেখে যাই। তো এখন এসেছি, এখন সবই আস্তে আস্তে করব। আর অনেকটা টাইম আমি রেস্ট করেছি, সেই জন্য হচ্ছে সময় মানে অনেকটা চলে গেছে। তো এখন প্রায় মানে 4:30 5টা বাজবে। এই দেখো এখন আমি কাপড় কিছু মানে আমি স্নান করে আজকে কাপড়ও ধুইতে পারিনি, ওই কাপড়গুলো জমা করে রেখে দিয়েছিলাম, তো এই কাপড়গুলো এখন ধুয়ে দিব। তো মানে সন্ধ্যা প্রায় হয়ে আসে, আমার কাজ শেষ হইতে হইতে মানে মাগরিবের আজানই দিয়ে দিয়েছিল। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
তো আজকে স্কুল থেকে এসে মাথা ব্যথা করতেছিল, সেই জন্য স্কুল থেকে এসে মাথায় নারকেল তেল লাগিয়ে অল্প শুয়েছিলাম। তো তারপরে মাথার মধ্যে হয়তো হাত টাত গিয়েছিলো, হাতের মধ্যে একটু তেল টেল লাগছিলো, তারপরে ওই হাত দিয়ে মানে মোবাইলটা টাচ করেছিলাম, আর মোবাইল টাচ করাতে হয়তো মোবাইলে তেল লেগেছিলো না, সেজন্য অল্প অল্প ভিডিওটা মাঝখানে মাঝখানে ঝাপসা ঝাপসা আসছিলো। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন হচ্ছে যে কিছু বাসন টাসন ছিল ওগুলো বের করে নিয়েছি, আর হচ্ছে যখন গ্যাসটা আর ঘরটা সবটাই মুছে নেব। তো অ্যাকচুয়ালি সকালবেলা আমি ঘর মুছেছিলাম, কিন্তু এই যে ঘরের মধ্যে বাইকটা রাখে না, সেই জন্য মানে বাইকের সাথে অনেক ধুলো ঢুকে ঘরটা মানে কীরকম একটা যেন হয়ে যায়। আর দেখো বন্ধুরা, তোমরা হয়তো দেখেছি মানে এখানে যে খড়ি টড়ি রাখা হয়েছে, তো কী করবো বলো, বাইরে খড়িগুলো রেখেছিলাম না, একদম পচে গিয়েছে। সেই জন্য হচ্ছে আমি আর আমার শ্বশুর মশাই মিলে দুইজন মিলে এই খড়ির মাচাটা করেছি। আর খড়ির মাচাটা একটু ভালো করে করব যখন রান্নার জিনিসগুলো ওই রুমে নিব, যখন বারান্দার যে ছোট্ট রুমটা ওইখানে যখন রান্নাঘরটা করব তখন কিন্তু এই ঘরটার মধ্যে ভালো করে বড় করে একটু খড়ির মাচা করব। তখন মানে এটা হচ্ছে মানে স্টোরের মানে যে কোনো জিনিসগুলো এখানে রেখে দিতে পারবো। তো যাই হোক, এই যে দেখো এখন ঘরটা মুছছি। তো সকালবেলা একবার মোছা হয়েছিল, কিন্তু কি বলবো ঘরটা যেন মোছার পরেও সকালবেলা যেরকম সাদা হয়ে থাকে ওরকম সাদা সাদা হয়েছিল, সেজন্য ভালো লাগতেছে না, ঘরে ঢুকে যেন কীরকম লাগতেছে। তাই সেজন্য ভাবলাম যে না ঘরটা মুছে নিই ভালো করে। তো এই যে দেখো পরিষ্কার পানি এনে ঘরটা মুছে নিচ্ছি। মানে কাজ করার পরেও যে যদি কাজটা পরিষ্কার না হয় সেটা কিন্তু ভালো লাগে না মানে। আর যেহেতু এই ঘরের মধ্যে বারে বারে আসতেছি কাজ করতেছি, এই যে দেখো এখন ঘরটা অনেকটা পরিষ্কার হয়েছে, মানে একদম ক্লিন হয়েছে। তো ঘরের ভিতরে যদি অল্প না কিরকির করে আমি মানে পাও রাখতে পারি না, কারণ আমার পায়ের মধ্যে কিচকিচ করলে ভালো লাগে না, মানে মাথাটা একদম গরম হয়ে যায়। ভাবি যে না রাত হোক আর দিন হোক আমি আগে এই কাজটাই করে নিই। তো দেখো সেই জন্য এই যে দেখো বেলাটাও চলেই গিয়েছে, তারপরও আমি মানে ঘরটাই মুছতেছি। তো এরকম করে কাজ করি, যেহেতু মানে সারাদিন বাড়িতে থাকলে তো এগুলো কাজ করা হয়, সারাদিন যেহেতু বাড়িতেই থাকি না, স্কুলে মানে সারাদিনটা চলে যায়। তো সেই জন্য আমি এইভাবে কাজ করি যে রাত নাই বা সকাল নাই, আমার যখনই সময় পড়ে তখনই আমি মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখে দিই। আর হচ্ছে দেখো এই যে এখানে জলের বালতি টালটি এগুলো মানে অ্যাকচুয়ালি কী জানো, এই জলের বালতিটা কিন্তু 2-3 দিন পরে পরে ধুলেও হয়, কিন্তু ভালো লাগে না, মানে ভাবি কি যে না পরিষ্কার ডেইলিটা ডেইলি ধুয়ে টুয়ে পরিষ্কার করে পানি নিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই যে বাসনও কিছু জমানো ছিল, অ্যাকচুয়ালি স্কুল যাওয়ার সময় কিন্তু এগুলো মাজতেই পারি না সময়ের অভাবে। তো এই বাসনগুলো এখন মেজে নিব।
তো অ্যাকচুয়ালি সময়ের সাথে আমি পাল্লা দিয়েছি, তো পারতেছি না। এদিকে দেখি মানে যত দেখতেছি যে না সূর্য তো ডুবে গেছে, আর মানে কাজ করতেছি আর অন্ধকারটা হয়ে আসতেছে। ভাবতেছি যে না অন্ধকার হওয়ার আগে আমার কাজটা কি শেষ হবে। তো যাই হোক, কাজ কিন্তু আমি শেষই করেছি, মানে মাগরিবের আজানের আগেই আমার মানে ধোয়া টোয়া একদম পরিষ্কার করে আমি বড় ঘরে চলে গিয়েছি। তো বন্ধুরা অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তো তোমরা যারা পুরানা ভিউয়ার্স বা নতুন ভিউয়ার্স যারা যারা আছো, তো প্লিজ আমাকে অল্প সাপোর্ট করো। অনেকদিন পর ভিডিও দেওয়ার জন্য ভিউজ মানে অনেক ডাউন হয়ে গিয়েছে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বন্ধুরা কাজ করতে করতে এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো চলো এখন আমি মাগরিবের নামাজটা পড়ে নিই। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু অন্ধকার হয়ে আসে, আকাশটা যেমন মানে অন্ধকার অন্ধকার হবে, কিন্তু তার আগ দিয়েও কীরকম যেন একটা হলুদ হলুদ কালার হয়েছে। তো চলো এখন নামাজ পড়ে নিই।
তো বন্ধুরা এই যে দেখো এখন আমি নামাজ পড়ে নিচ্ছি, আর হচ্ছে আমার ভিডিওটা আমি এখানে আজকে শেষ করব। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের সবার জন্য অনেক দোয়া রইলো, তোমরা ভালো থেকো। আর হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।